সিরাজগঞ্জের প্রাণকেন্দ্র পুলিশ লাইন স্কুল এন্ড কলেজ দীর্ঘ এক যুগ যাবৎ শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা আহ সিরাজগঞ্জের বহুল প্রচারিত দৈনিক কলম সৈনিক পত্রিকার সম্পাদক শ্রদ্ধাভাজন আব্দুল হামিদের সাথে এখন এসেছি Sirajganj police line school and কলেজে। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকে ভিডিও জুড়ে ধারাবাহিক কয়েকটি পর্বে থাকছে পুলিশ লাইন স্কুল এন্ড কলেজের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। দর্শক মন্ডলী, কথা বলবো আহ Sirajganj police line school and কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব তানিয়া তাসনোভা ম্যাডামের সাথে। শুরুতে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
কেমন আছেন সব মিলিয়ে?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
আপনি কতদিন যাবত এই প্রতিষ্ঠানে নিয়োজিত আছেন?
আমি হচ্ছে দুই হাজার বাইশ থেকে এখানে আইসিটির প্রভাষক হিসেবে আর কি প্রথম আসি এখানে। এখন বর্তমানে প্রায় চার মাস ধরে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে আছি।
আচ্ছা, তো এই প্রতিষ্ঠান নিয়ে খুঁটিনাটি যাবতীয় তথ্য যতটুকু আপনার জানা আছে যদি একটু বলতেন।
আমাদের প্রতিষ্ঠানটি দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়। আমাদের প্রতিষ্ঠাতা সদস্য আর কি আমাদের প্রিন্সিপাল ছিলেন হচ্ছে জনাব হামিদুল হক মুন্সি স্যার। তিনি প্রথম আমাদের প্রতিষ্ঠানটা যেই উদ্যমে যে আলোকে তৈরি করার চেষ্টা করেন সেই আলোকে চলছিল। আমাদের প্রতিষ্ঠান আগে আরো অনেক বেশি ভালো ছিল। আশা করতেছি সেই ধারাবাহিকতায় আমাদের প্রতিষ্ঠান এখনো এগিয়ে যাচ্ছে, তবে আরো এই এগিয়ে চলাটা আরো বেগবান হবে, সামনে আরো আমরা উন্নত হব, আরো আমাদের শিক্ষার্থী বাড়বে, আমাদের পড়াশোনার মান উন্নয়ন হবে, এই আশা পোষণ করতেছি।
এই যে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো পুরস্কার এখানে রয়েছে, তো এই পুরস্কারগুলো অর্জনের পিছনে আসলে কাদের কি ভূমিকা রয়েছে বলে আপনি মনে করছেন?
আমাদের অবশ্যই আমাদের শিক্ষার্থীদের ভূমিকা এবং আমাদের মানে শিক্ষকরা, তারা অনেক দক্ষ। তারা আমাদের শিক্ষার্থীদের বিভিন্ন স্টেপে তাদেরকে এগিয়ে নিয়ে গেছেন, বিতর্ক থেকে শুরু করে সাংস্কৃতিক খাত, দাবা, ফুটবল, তা আরো যে বিভিন্ন খেলাধুলা সবকিছুতে আমাদের প্যারেড ডিসপ্লে আমরা ফার্স্ট হই। গত কয়েক বছর যাবৎ বিভিন্ন ইভেন্টে আমরা মানে চ্যাম্পিয়ন পর্যন্ত হয়েছি। তারপরে ফুটবল খেলাতে ছিলাম, দাবাতে ছিলাম, আন্তর্জাতিক আমরা জেলা পর্যায় থেকে বিভাগ পর্যায়ে, তারপর সেখান থেকে আমরা ঢাকা পর্যন্ত বিভিন্ন ইভেন্টে আর কি ভালো ফলাফল, ভালো অর্জন নিয়ে আসছে।
তো প্রতিষ্ঠান নিয়ে আগামীতে কি স্বপ্ন দেখছেন?
আমাদের আমাদের স্বপ্ন তো অনেক বড়। আমরা চাই যে অন্যান্য পুলিশ লাইন্সের মতো ইভেন তাদের থেকেও আরো উন্নত যেন আমরা হতে পারি।
আর এই যে হঠাৎ করে একঝাঁক গণমাধ্যম কর্মীর সাথে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল পরিবার, কিভাবে দেখছেন?
এই এই জন্য আপনার অনেক ভালো লাগতেছে আপনারা যে আসছেন, এই জন্য আপনাদেরকে আবারও মন থেকে অনেক ধন্যবাদ জানাই। এরকম আসলে প্রোগ্রাম হওয়া উচিত, এরকম ভাবে বিভিন্ন দিকে প্রচার প্রচারণার ক্ষেত্রে আমাদের সাহায্য হয় এবং আমাদের বাচ্চাদের ক্ষেত্রে এটা অনেক ফলপ্রসূ হয়। এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আপনাকেও অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।